Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটির পঁয়তাল্লিশ দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির পঁয়তাল্লিশ দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির পঁয়তাল্লিশ দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এটির পঁয়তাল্লিশ দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির পঁয়তাল্লিশ দিনের কালেকশন নিয়ে। কথা বলবো বরবাদ এই মুভির পঁয়তাল্লিশ দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি রেকর্ড ব্রেকিং কালেকশন করছে। দর্শকরা সাপোর্ট করলে আমরা আশা করছি এটি লাইফ টাইমে একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেকেই কমেন্ট বক্সে বলছেন বরবাদ নাকি অলরেডি আশি নব্বই কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে প্রোডাকশন হাউস থেকে অফিসিয়ালি কোনো আপডেট দেওয়া হয়নি। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো জিন থ্রি নিয়ে বাজল দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের পঁয়তাল্লিশ দিন কমপ্লিট করেছে। জিন থ্রি অলরেডি ব্লকবাস্টার। অনেকেই আমাকে বলেছে জিন থ্রি নাকি ভালো কালেকশন করেনি, কিন্তু মুভি টোটালি একটি ভালো রিকভার করেছে এবং বক্স অফিসে মুভির যেরকম রেন্টাল ছিল সেটি হিসাব করলে মুভিটি ক্লিন হিট ব্লকবাস্টার হয়ে গিয়েছে। মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে? নিজেদের পঁয়তাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন আটানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে আমরা তো আশা করছি মুভিটি বক্স অফিসে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ মুভিটি ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এবং পাকিস্তানে রিলিজ হওয়া বাকি রয়েছে। অ্যান্ড গল্প চক্কর নিয়ে বাজলো তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের পঁয়তাল্লিশ দিন কমপ্লিট করেছে। চক্কর কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। মোশাররফ করিম স্যার বিগত বছরগুলিতে ভালো প্রজেক্টে কাজ করেছেন। তার চক্কর বাংলার দর্শকরা অনেক বেশি পছন্দ করেছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে চক্করের কালেকশন আরও বেশি আসতে পারে। কিন্তু অবশ্যই দর্শকরা সাপোর্ট না করলে কোনো মুভি ভালো কালেকশন করে না। এটি মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স থেকে একটি পজিটিভ কালেকশন করেছে। এদের পঁয়তাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটি কি পারবে বক্স অফিসে তিন কোটি টাকা প্লাস বিজনেস করতে। চক্কর কিন্তু খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে, কিন্তু দাগি, বরবাদ এবং জঙ্গলিকে টক্কর দিয়ে মুভিটি আশানুরূপ সেরকম কালেকশন আনতে পারেনি।
অ্যান্ড অন্তরাত্মা নিয়ে বাজলো চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার, এটি নিজেদের পঁয়তাল্লিশ দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি দর্শকরা খুবই পজিটিভ রিভিউ দিয়েছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি মোটামুটি কালেকশন করেছে। আমরা যেরকম আশা করেছিলাম যদি সেরকম কালেকশন মুভিটি করতো, বর্তমানে মুভির কালেকশন পাঁচ কোটি টাকা প্লাস হতো। কিন্তু অনেক সাকিবিয়ানরা এই মুভিকে সাপোর্ট করেনি, যার কারণে মুভিটি বক্স অফিস থেকেও সেই রকম কালেকশন আনতে পারেনি। নিজের পঁয়তাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি বাহাত্তর লক্ষ টাকা। সাকিব খান স্যার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, গ্লোবাল সুপারস্টার। তার মুভি মানে বক্স অফিসে দারুণ কালেকশন আনা, কিন্তু অন্তরাত্মা সেই হিসেবে অনেক পিছিয়ে রয়েছে। এর প্রধান কারণ বরবাদের মতো মেগা প্রজেক্ট আসা। যখন একটি মেগা প্রজেক্টের সাথে এরকম পুরাতন মুভি রিলিজ হবে, তখন অবশ্যই মুভিটি বক্স অফিসে বাজে কালেকশনের সম্মুখীন হবে। অ্যান্ড জঙ্গলি নিয়ে বাজলো দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের পঁয়তাল্লিশ দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন লেগেছে দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই জঙ্গলি লং টাইমে একটি ভালো কালেকশন করবে, আমরা তো আশা রাখছি। মুভিটি বক্স অফিস থেকে কমপক্ষে বারো কোটি টাকা প্লাস বিজনেস করবে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা অনেক বেশি পছন্দ করেছে। নিজেদের পঁয়তাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ভালো কালেকশন করবে। নিজের উনিশ দিনে মুভি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এই তিনটি কান্ট্রিতে মুভিটি চলছে। অবশ্যই দর্শকরা সাপোর্ট করলে লং টাইমে আরও ভালো কালেকশন করবে। এদের পঁয়তাল্লিশ দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে আঠারো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো নয় কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা অনেক বেশি পছন্দ করেছে। এটি বাংলাদেশের ইতিহাসের একটি ব্লকবাস্টার মুভি, কারণ বাংলাদেশের ইতিহাসে অনেক মুভি এসেছে কিন্তু এইরকম স্টাইলের বা এরকম ধাঁচের মুভি এর আগে আসেনি, যার কারণে কিন্তু দর্শকরা এই মুভিকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে। অ্যান্ড দাগি নিয়ে বাজলো চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের পঁয়তাল্লিশ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটিকে বাংলাদেশের দর্শকরা অনেক বেশি পছন্দ করেছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেটে অলরেডি মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হয়েছে এবং দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। নিজের পঁয়তাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক আফরান নিশো স্যারকে বর্তমানে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। তার মুভি বাংলাদেশের রেকর্ড ব্রেকিং কালেকশন করে। আমরা দাগি নিয়ে খুবই আশাবাদী যে লং টাইমে মুভিটি আরও ভালো কালেকশন করবে।
নিজের তেত্রিশ দিনে মুভি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে, যার কারণে আমরা আশাবাদী যে অস্ট্রেলিয়ান মার্কেট থেকে লাইফ টাইমে মুভিটি একটি ভালো কালেকশন করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিয়েন লং টাইমে কত টাকা আয় করতে পারে। নিজেদের বিশ দিনে মুভি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে এবং অবশ্যই মুভিটি ইউএসএ মার্কেটে পঞ্চাশ দিন রান করতে পারে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে আরও ভালো কালেকশন করবে। নিজের পঁয়তাল্লিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পনেরো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো বারো কোটি একষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসায় লং টাইমে মুভির কালেকশন পনেরো কোটি টাকা প্লাস হতে পারে। আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিয়েন দাগি মুভিটি আপনাদের কেমন লেগেছে। এন্ড গল্প বরবাদ নিয়ে বাজল পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার, এটি নিজেদের পঁয়তাল্লিশ দিন কমপ্লিট করেছে। বরবাদ বাংলাদেশের ইতিহাসের একটি বড় প্রজেক্ট ছিল এবং কালেকশনও মুভিটি বড় করেছে। অফিসিয়ালি মুভিটি ভালো কালেকশন করেছে। দর্শকরা এই মুভিকে এত বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে যে অলরেডি মুভিটি একটি মেগা ব্লকবাস্টার হয়ে গিয়েছে। নিজেদের পঁয়তাল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চল্লিশ লক্ষ টাকা। বাংলাদেশের ডে বাই ডে মুভিটি ভালো কালেকশন করছে। লং টাইমে বাংলাদেশের থেকে মুভিটি আরও দারুণ কিছু নিয়ে আসতে পারে, আমরা খুবই আশাবাদী। এদের সাতাইশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক বরবাদকে সাপোর্ট করেছে। লাইফ টাইমে মুভিটি ইউএসএ মার্কেট থেকে কমপক্ষে একটি ভালো কালেকশন আনবে এবং পঞ্চাশ দিন মুভিটি ইউএসএ মার্কেটে রান করতে পারে। এদের উনিশ দিনে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। আপনারা জানেন অস্ট্রেলিয়াতে বর্তমানে বাংলা মুভি কতটুকু ভালো চলছে। বরবাদ, দাগি, জঙ্গলির মতো মুভি অস্ট্রেলিয়া মার্কেটে ভালো কালেকশন করেছে, যেখানে এর আগে তুফানের মতো মুভিও একশো দিন অস্ট্রেলিয়াতে রান করেছে। এদের পঁয়তাল্লিশ দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে ছেচল্লিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন আটাত্তর কোটি বাষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না দেখেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম। আমরা খুবই আশাবাদী বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করবে। লং টাইমে বাংলাদেশ থেকে মুভিটি একটি রেকর্ড আয় করতে সক্ষম হবে। বরবাদ প্রথম বাংলা মুভি হবে যেটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ এখনও বাংলাদেশের সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভিটি ভালো চলছে, সিঙ্গেল স্ক্রিনে মুভিটি ভালো চলছে। তো বরবাদ, দাগি, জিন থ্রি, চক্কর, অন্তরাত্মা এবং জঙ্গলি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।